মহাবিশ্বের আয়ু একদিন ফুরিয়ে যাবে। মহাপ্রলয় বা কেয়ামতের মাধ্যমে পৃথিবী, আকাশ সব ধ্বংস হয়ে যাবে। তবে তা কবে সংঘটিত হবে আল্লাহ ছাড়া কেউ জানেন না। পবিত্র কোরআনে এ সম্পর্কে ইরশাদ হয়েছে, কেয়ামতের জ্ঞান কেবল তাঁরই জানা। তার জ্ঞানের বাইরে কোনো ফল আবরণমুক্ত হয় না এবং কোনো নারী সন্তান প্রসব ও গর্ভধারণ করে না। সূরা হামিম সাজদা ৪৭। সেদিন ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালামের প্রথম ফুৎকারে নশ্বর জগতের সব কিছু ধ্বংস হয়ে যাবে এবং দ্বিতীয় ফুঁকের মাধ্যমে সব সৃষ্টি ফের জীবিত হয়ে উঠে দাঁড়াবে। ইসলামের পরিভাষায় এটিই কেয়ামত। কেয়ামতের আলামতের মধ্যে কিছু রয়েছে ছোট আলামত আর কিছু বড় আলামত। বড় আলামতগুলো কেয়ামত খুব কাছে এলেই দৃশ্যমান হবে। ছোট আলামতগুলো ইতোমধ্যে প্রায়ই প্রকাশ পেয়েছে, আর কিছু প্রকাশ পায়নি বা পুরোপুরি প্রকাশ পায়নি। তবে বিভিন্ন আলামত প্রকাশ পাচ্ছে বলে উম্মতে মুহাম্মদীকে পবিত্র কোরআনে সতর্ক করা হয়েছে। ইরশাদ হয়েছে, তারা শুধু এই অপেক্ষাই করছে যে কেয়ামত অকস্মাৎ তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কেয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে, সুতরাং কেয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? সূরা মুহাম্মদ আয়াত ১৮। ছোট আলামতের মধ্যে কিছু পুরোপুরি প্রকাশ পায়নি বা প্রকাশ পেতে শুরু করেছে। এর মধ্যে রয়েছে আরবের মরুভূমি সম্পর্কে কিছু বর্ণনা। এমন একটি বর্ণনা হল আরব ভূখণ্ডে তৃণলতা ও নদী নালা ফিরে আসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য না আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের জাকাত নিয়ে ঘুরবে, কিন্তু নেওয়ার মতো লোক পাবে না। আরবের মাঠ ঘাট তখন চারণভূমি ও নদী নালায় পরিণত হবে। সহিহ মুসলিম ২২২৯। হাদিস বিশারদদের মতে এই হাদিস দ্বারা শুধু বর্তমান সৌদি রাষ্ট্র উদ্দেশ্য নয়, কোরআন হাদিসের ভাষায় আরব বলতে গোটা আরব উপদ্বীপকে বোঝায়। এই উপদ্বীপে রয়েছে বর্তমান সৌদি আরব, কুয়েত, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ইয়েমেন ও ওমান। কেয়ামতের উল্লেখযোগ্য ছোট আলামত হল একদিকে বিশ্বজুড়ে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা ও দাবদাহ সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে বেড়ে যাবে। এতে ফসল উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে। অপরদিকে মরু অঞ্চলে ঝড় বৃষ্টির কারণে ঘটবে এর উল্টোটা। বন্যার কবলে পড়ে বিপর্যস্ত হবে আরব অঞ্চল। পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি পরিণত হবে সবুজ অরণ্যে। ইতোমধ্যে এরকম ঘটনার সাক্ষী হয়েছে সৌদি আরব। সম্প্রতি আরবে আকস্মিক বন্যায় আল উতাইবির অধিকাংশ রাস্তা পানির নিচে ডুবে গেছে। পানি দেখা গেছে মদিনার দক্ষিণ অঞ্চলগুলোতেও। রাজধানী রিয়াদের বিভিন্ন রাস্তাও বন্যায় কবলিত হয়েছে। একইভাবে আরবের বুকে দেখা যাচ্ছে সবুজ তৃণলতার দৃশ্য। সাম্প্রতিক সময়ে আরবের বিভিন্ন স্থানে গবেষণা করে অনেক ভূতাত্ত্বিকই এটি নিশ্চিত হয়েছেন। islamweb.com, যাকে নবীজির ভবিষ্যদ্বাণীরই প্রতিফলন বলছেন অনেকে। কেয়ামতের আরেকটি গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে সুউচ্চ টাওয়ার নির্মাণের প্রতিযোগিতা। আরব উপদ্বীপে প্রকাশিত এই আলামতটি ইতোমধ্যে বিশ্ববাসী দেখতে পাচ্ছে। পৃথিবীর সর্বোচ্চ টাওয়ার আরব উপদ্বীপের দুবাইতে অবস্থিত, নাম বুর্জ আল খলিফা।
ভবনটির উচ্চতা ২৭১৭ ফুট। এছাড়াও অনেক সুউচ্চ ভবনের নির্মাণ কাজ চলছে আরবের বুকে, যেসব ভবন বুর্জ খলিফাকেও ছাড়িয়ে যাবে। যেমন দুবাইতেই তৈরি হচ্ছে ক্রিক হারবার টাওয়ার। এর উচ্চতা হবে ৩০৪৫ ফুট। ধারণা করা হয়েছিল বুর্জ আল খলিফার পর এটিই হবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, কিন্তু সৌদি আরবের নির্মাণাধীন জেদ্দা টাওয়ার সব রেকর্ড ভেঙে দেবে। মরুভূমির বুকে গড়ে উঠছে আগামী বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা জেদ্দা টাওয়ার। আকাশচুম্বী এই স্থাপনাটি উচ্চতা হবে ৩২৮০ ফুট বা ১০০০ মিটার, যা বরাবর ১ কিলোমিটার উঁচু। কিন্তু এখানেই শেষ নয়। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম মিড এক খবর সম্প্রতি জানিয়েছে, এক আকাশচুম্বী ভবনের পরিকল্পনা করছে সৌদি, যা হবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। এ নিয়ে বর্তমানে কাজ চলছে, যার উচ্চতা হবে ২ কিলোমিটার উঁচু। অবিশ্বাস্যভাবেই নবীজির হাদিসের সঙ্গে সবকিছুর মিল রয়েছে। হাদিসে জিবরিলে বর্ণিত হয়েছে, দাসী তার মুনিবকে প্রসব করবে, নগ্ন পদ, বিবস্ত্র, গরিব, বকরি রাখালরা বড় বড় প্রাসাদ নির্মাণে প্রতিযোগিতা করবে। নাসাই ৪৯৯০। সৌদি আরবে প্রকাশিত হবে এমন আরও অনেক আলামতের কথা বর্ণিত হয়েছে হাদিসে। এর একটি হল রাজপরিবার নিয়ে। হজরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের গুপ্তধন নিয়ে তিন ব্যক্তি যুদ্ধ করবে, যারা সবাই খলিফার সন্তান, কিন্তু ওই ধন তারা একজনও পাবে না। অতঃপর পূর্বদেশ থেকে কালো পতাকাবাহীরা বের হবে, যারা তোমাদের এমনভাবে হত্যা করবে যা এর আগে কেউ করেনি। বর্ণনাকারী বলেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু কথা বলেন যা আমার এখন স্মরণে নেই। অতঃপর বললেন, যখন তোমরা তাকে দেখবে তার হাতে বায়াত গ্রহণ করবে, বরফের ওপর হামাগুড়ি দিয়ে এসে হলেও, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহাদি। সুনানে ইবনে মাজা ৪০৮৪। এ হাদিসে গুপ্তধনের ব্যাখ্যায় আল্লামা সিন্দি রহিমাহুল্লাহ বলেন, এর দ্বারা আরবের রাজত্ব বোঝানো হয়েছে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে বাহ্যত গুপ্তধন দ্বারা কাবা শরীফের গুপ্তধনই উদ্দেশ্য হওয়া বোঝায়। সঙ্গে সঙ্গে এ কথাও বোঝা যায় যে কেয়ামতের আগে ওই কালো পতাকা বাহীরা ইমাম মাহাদির সঙ্গে যুক্ত হবেন এবং মাহাদির দলভুক্ত হবেন। কিন্তু আমরা দেখতে পাই যে যুগে যুগে সে আব্বাসী খেলাফতের শুরুলগ্ন থেকে অনেকেই নিজেদের ওই দল বোঝানোর জন্য কালো পতাকা নিয়ে অভিযানে নেমেছে। কেউ বা নিজেকে মাহদিও দাবি করে বসেছে। এগুলো সম্পূর্ণ মিথ্যা, বরং ওই দলের ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন। ইমাম মাহাদির ব্যাপারে অনেক হাদিসেই বিভিন্ন আলামত ও অবস্থা বর্ণনা করা হয়েছে, যেমন তিনি নিজেকে গোপন রাখবেন, তবে নেককাররা তাকে চিনে ফেলবেন। তিনি হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু এর বংশের হবেন, তার নাম মোহাম্মদ হবে, তার পিতার নাম আবদুল্লাহ হবে ইত্যাদি।
যুগে যুগে যারা নিজেকে মাহাদি পরিচয় দিয়ে আত্মপ্রকাশ করে বিভিন্ন অভিযানে লিপ্ত হয়েছে, তারা ভ্রষ্টতা ও ভ্রান্তির শিকার হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়, অনেকে উল্লিখিত হাদিসকে সৌদি আরবের বর্তমান পরিস্থিতির সঙ্গে তুলনা করতে চায়, অথচ এর সঙ্গে সৌদি আরবের বর্তমান পরিস্থিতির সম্পর্ক নিয়ে প্রশ্ন রয়েছে। উল্লেখ্য, কেয়ামতের আলামতগুলোর মধ্যে ভয়াবহ আলামত হল দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল পৃথিবীতে 40 দিন অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাস ও তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান। বাকি দিনগুলো হবে দুনিয়ার সাধারণ দিনের মতো। তখন নামাজের সময় নির্ধারণ করতে হবে অনুমান করে। মুসলিম কিতাবুল ফিতান। মানুষকে বিপথগামী করতে সব ধরনের চেষ্টা চালাবে সে। সে মিথ্যা জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। হাদিসের বর্ণনা মতে, দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে। মুসলিম কিতাবুল ফিতান। মক্কা ও মদিনা ছাড়া এমন কোনো শহর নেই যেখানে দাজ্জাল পদচারণ করবে না। মক্কা এবং মদিনার প্রত্যেকটি প্রবেশ পথেই ফেরেশতাগণ সারিবদ্ধভাবে পাহারায় নিয়োজিত থাকবে। এরপর মদিনা তার অধিবাসীদেরকে নিয়ে তিনবার কেঁপে উঠবে এবং আল্লাহ তাআলা কাফের এবং মুনাফিকদের বের করে দেবেন। সহিহ বুখারী 1881। কেয়ামতের যেসব আলামত পৃথিবীতে বিদ্যমান, পৃথিবীর বয়স যত বাড়ছে ততই আমরা কেয়ামতের নিকটবর্তী হচ্ছি। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা শুধু এই অপেক্ষাই করছে যে কেয়ামত অকস্মাৎ তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কেয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে, সুতরাং কেয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? সূরা মুহাম্মদ। কেয়ামত কখন শুরু হবে? ইসলামী আকীদা অনুসারে ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালামের শিঙ্গায় ফুঁ দেওয়ার মাধ্যমে কেয়ামত শুরু হবে। মানুষের অবাধ্যতা যখন চরমে পৌঁছবে, আল্লাহর নাম নেওয়ার মতো পৃথিবীতে একটি লোকও থাকবে না। সেদিন আল্লাহ এই বিশ্বজগৎ এবং সবকিছু ধ্বংস করে দেবেন। একেই বলে কেয়ামত। বিশুদ্ধ বর্ণনা মতে ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গায় দুবার ফুঁ দেবেন। সূরা ঝুমার আয়াত 68। প্রথম ফুঁৎকারে আকাশ ফেটে যাবে, তারকাসমূহ খসে পড়বে, পাহাড় পর্বত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে তুলার মতো উড়তে থাকবে। সকল মানুষ ও জীবজন্তু মরে যাবে, আকাশ ও সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুঁৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবী সৃষ্টির পর থেকে যত জীবের সৃষ্টি হয়েছিল তারা সকলেই জীবিত হয়ে উঠে দাঁড়াবে। কেয়ামতের আলামত কাকে বলে? আলামত অর্থ নিদর্শন। কেয়ামতের আলামত বলতে কেয়ামত সংঘটিত হওয়ার আগে কিছু নিদর্শন প্রকাশ পাবে, তাকে কেয়ামতের আলামত বলা হয়। কেয়ামতের আলামত দুই রকম। এক, ছোট আলামত, দুই, বড় আলামত। অধিকাংশ ক্ষেত্রে ছোট আলামতগুলো কেয়ামত সংঘটিত হওয়ার অনেক আগে থেকে প্রকাশিত হতে থাকবে, আর বড় আলামতগুলো প্রকাশ পাবে অচিরেই। কেয়ামতের বড় আলামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের অনেক আলামত বা নিদর্শনের বর্ণনা দিয়েছেন। বড় আলামতগুলো হল ইমাম মাহাদির আত্মপ্রকাশ, মিথ্যুক দাজ্জালের আবির্ভাব, ঈসা আলাইহিসসালামের আগমন, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ, পূর্ব পশ্চিম ও আরব অঞ্চলে বড় ধরনের তিনটি ভূমিধ্বস, বিশাল ধোঁয়া, পশ্চিম গগনে সূর্যোদয়, অদ্ভুত জন্তুর প্রকাশ, ইয়েমেন থেকে আগুন বের হয়ে মানুষকে হাঁকিয়ে নিয়ে যাওয়া ইত্যাদি। কেয়ামতের যেসব নিদর্শন প্রকাশিত কেয়ামতের আলামতগুলোর মধ্যে বেশ কিছু নিদর্শন ইতোমধ্যে প্রকাশ পেয়েছে বলে অনেক স্কলার বলছেন। ইসলাম বিষয়ক ওয়েবসাইট দি ইসলামিক ইনফরমেশনের তথ্যানুযায়ী এখানে তেমনি 10টি নিদর্শন তুলে ধরা হলো। ১. আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে পৃথিবীতে সর্বপ্রথম ইরাকে ফিতনা সৃষ্টি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ভবিষ্যদ্বাণী আজ সত্যে পরিণত হয়েছে। ২. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবুকের যে স্থানটিতে কূপ রয়েছে সেটি কেয়ামতের আগে ফুলে ফলে ভরে উঠবে। আজ আমরা দেখতে পাচ্ছি তাবুকের ওই স্থানটি রীতিমতো বাগানে পরিণত হয়েছে। ৩. হাদিসের ভাষ্যমতে লোকেরা এত পরিমাণ সম্পদশালী হয়ে উঠবে যে কেউই জাকাত গ্রহণ করতে চাইবে না। আজ এর সত্যতা আমাদের কাছে স্পষ্ট। ৪. বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা ও দাবদাহ সহ ব্যাপক হারে দেখা দেবে। এতে করে মাঠঘাট ফসলহীন হয়ে পড়বে। আজ আমরা দেখতে পাচ্ছি প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের উৎপাদন কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। ৫. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্য থেকে যখন আমানতদারিতা উঠে যাবে তখন তোমরা কেয়ামতের অপেক্ষায় থাকো। এর অর্থ হল সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবী থেকে আমানতদারিতা দূর হয়ে যাবে। আর বর্তমানে ধোঁকাবাজি, প্রতারণা, অযোগ্য ব্যক্তির ক্ষমতা ও চুরিচামারি এত পরিমাণ বেড়ে গেছে যে পৃথিবীতে আমানতদারিতা নেই বললেই চলে। ৬. একটা সময় আসবে যখন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রপ্রধানগণ বলতেই পারবে না যে ইরাক আসলে কোথায় আছে। এখানে ভৌগোলিকভাবে ইরাকের নিশ্চিহ্ন হয়ে যাওয়াকে বোঝানো হয়নি, বরং এখানে বোঝানো হয়েছে একটা সময় আসবে যখন অমানবিক জুলুম নির্যাতনের শিকার হয়ে ইরাকের অধিবাসীরা পার্শ্ববর্তী বিভিন্ন দেশে শরণার্থী হিসেবে আশ্রয় নেবে, যার প্রমাণ আমাদের কাছে স্পষ্ট। আমরা ইতোমধ্যে দেখেছি ইরাকের অধিবাসীরা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অন্যান্য দেশে রিফিউজি হিসেবে বসবাস করছে, ফলে ইরাক কার্যত জনশূন্য হয়ে পড়বে। অথচ বিশ্ব মোড়লরা ইরাকের ওপর করা এই আক্রমণ ও জুলুম নির্যাতনের ব্যাপারে একেবারে চুপ থাকবে, কেমন যেন তারা জানেই না বা বেমালুম ভুলে গেছে যে ইরাক নামে আদৌ কোনো ভূখণ্ড ছিল অথবা আছে। ৭. চতুর্দিক থেকে ইসলামের ওপর এত পরিমাণ হামলা আসবে যেভাবে নেকড়ের দল শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে। ৮. লোকেরা ব্যাপকভাবে ব্যভিচারে লিপ্ত হবে, তবে তারা স্বীকার করবে এটি একটি গর্হিত কাজ। ৯. লোকেরা কাজকর্মে হালাল হারামের তোয়াক্কা করবে না। সুদের চর্চা সমাজে অধিক পরিমাণে ব্যাপৃত হবে। ১০. লোকেরা ষাঁড়ের লেজের ন্যায় এক ধরনের চাবুক, লাঠি ব্যবহার করবে এবং তা দ্বারা একে অপরকে প্রহার করবে। উল্লেখিত আলামতগুলো ছাড়াও ইসলামিক স্কলারদের মতে কেয়ামতের আরও অনেক আলামত, যেমন আকস্মিক মৃত্যু, মাদক গান বাজনার বৃদ্ধি, মুসলমানদের পরস্পরের মধ্যে লড়াই, ধর্মীয় জ্ঞান ধীরে ধীরে উঠে যাওয়া, সময়ের বরকত উঠে যাওয়া, অন্যায় হত্যাকাণ্ড বেড়ে যাওয়া সহ বিভিন্ন আলামত ইতোমধ্যে প্রকাশ পেয়েছে। কেয়ামত যেহেতু অত্যাসন্ন, তাই প্রত্যেকেরই উচিত সর্বদা সৎকর্ম সম্পাদন করার মাধ্যমে কেয়ামতের প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।